আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করছি সবাই অনেক অনেক ভালো আছেন। নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম কাপড় বিডি থেকে। ভিউয়ার্স, একদম নতুন চলে আসছে এই প্রিন্টগুলো, পাঁচটা প্রিন্ট চলে আসছে, একদম দুবাই চেরি একটা সফট ফেব্রিক্সের মধ্যে এই গাউনগুলো পাচ্ছেন একদমই রিজনেবল প্রাইসে। হোলসেল রিটেল অ্যাভেলেবেল আছে, সারা বাংলাদেশে ডেলিভারি ব্যবস্থা আছে। আপনি বাংলাদেশের যে কোনো জায়গা থেকে ঘরে বসে কিন্তু এই গাউনগুলো অনলাইনে অর্ডার করতে পারবেন। শুধুমাত্র ডেলিভারি চার্জটা বিকাশ করতে হবে। যারা নতুন দেখছেন অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং ভিডিও শেয়ার দিয়ে রাখবেন। ওয়াও, প্রিন্টগুলো দেখেন জাস্ট, উপরের দিকে হোয়াইট, নিচের দিকে ব্ল্যাক, কি চমৎকার কালার কম্বিনেশন। একদমই একদমই লেটেস্ট প্রিন্ট এবং লেটেস্ট একটা ফেব্রিক্স, এটা খুবই সুন্দর, একদম সফট ফেব্রিক্সগুলো চমৎকার এখানে ক্র্যাপ করা আছে। এর হচ্ছে হাতাটা ফুল হাতা হবে, ব্যাক পার্টটা একটু দেখাই দিব। Front part back part same print হবে। এর হচ্ছে ব্যাক পার্টটা, back part front part same print and same কুচি হবে। কোমরে অ্যাডজাস্টেবল বেল্ট দেওয়া আছে প্রত্যেকটার সাথে, যেরকম এই যে সেম ফেব্রিক্সের সেম একটা আপনার হচ্ছে প্রিন্টের মধ্যে সেম একটা অ্যাডজাস্টেবল বেল্ট দেওয়া আছে। লং থাকছে পারফেক্ট 54, বডি থাকছে 44 ম্যাক্সিমাম ফ্রি সাইজ, 36 থেকে 44 পর্যন্ত ম্যাক্সিমাম পড়তে পারবেন ফ্রি সাইজে। এটা দেখেন প্রত্যেকটা কালার ভিউয়ার্স, একটা থেকে আরেকটা অনেক বেশি সুন্দর দেখেন। সো মিস করবেন না এগুলো, প্রত্যেকটা কালার সুন্দর। জাস্ট এগুলা পিকচারে ভালো আসবে, পরতে আরামদায়ক, দেখতে সুন্দর, প্রাইস কিন্তু রিজনেবল। এগুলো 1000 টাকা সেল করে মার্কেটে, 1000 টাকা সেল করে মার্কেটে কাপড় বিডিতে পাচ্ছেন মাত্র 790 টাকা। ভিউয়ার্স মিস করবেন না, প্রত্যেকটা কালার সুন্দর। যার যে কালারটা পছন্দ হবে নিয়ে নেবেন, স্ক্রিনশট নিয়ে ভিডিও স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করবেন। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে ঘরে বসে কিন্তু এই গাউনগুলো অনলাইনে আপনারা অর্ডার করতে পারবেন। কালার এবং প্রিন্টগুলো দেখেন, সব বাছাই করা করা প্রিন্ট অ্যান্ড কালার। এটা হচ্ছে আরেকটা ব্ল্যাকের মধ্যে আছে, কি সুন্দর দেখেন। আচ্ছা, কালারগুলি একটু কাছাকাছি, আপনারা একটু দেখে দেখে স্ক্রিনশট নেবেন। দেখেন একটু ভালো করে দেখাই আমি, এই যে একটু ভালো করে দেখে স্ক্রিনশটগুলো নেবেন, নিয়ে ভিডিও স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করবেন। অল ওভার সারা বাংলাদেশে ডেলিভারি ব্যবস্থা আছে। যারা শোরুমে আসবেন চলে আসবেন কাপড় বিডিতে। ঠিকানা Dhaka Elephant Road, Eastern Mallika shopping complex, level 6, shop number হচ্ছে 80-81। শপে না আসতে পারলে অনলাইনে অর্ডার করতে অবশ্যই ভিডিও স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করবেন।